আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি হচ্ছে আমরা আজকে আম মাখা খাবো। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আলিফ আগে আগে চলে যাচ্ছে। এখন আমরা এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর আমগুলা হয়ে আছে। তো এখন আমরা আমগুলা পারবো। এই যে আমগুলা আমরা পেরে নিলাম। এখন দেখেন তো আমগুলো অনেক সুন্দর লাগতেছে, তাই না? সুন্দর আম, সবুজ সবুজ, দেখে ভালো লাগতেছে আমগুলা। তো এখন আমগুলো আমি ছোলাই নেব। ছোলাই নেওয়ার পরে কুচি কুচি করে কেটে নিলাম আমগুলা। এখন আমগুলা কাটার পরে শুকনো মরিচ ভেজে নিচ্ছি আগেই। এখন শুকনো মরিচ দিয়ে লবণ দিয়ে মরিচটা গালে নিব। এখন আমটা মাখা দিব। এই যে দেখতে পাচ্ছেন আমটা মাখানো হয়ে গেছে। আমি চিনিও দিয়ে দিছি, আপনারা চাইলে গুড় ব্যবহার করতে পারেন, যার যেভাবে খাওয়ার ইচ্ছা। তো আমরা চিনি দিয়েই খাইলাম, মাখায় নিলাম। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, আর আম মাখাটা কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে, খেতেও ভারী মজা হয়েছে। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।